তুমি খোল আমি কোতাল মনেরই ময়না, রাতে তুরি দিনে হরি সরি টানে না। তুমি খোল আমি কোতাল মনেরই ময়না, রাতে তুরি দিনে হরি সরি টানে না। তুমি আমার শীতল পাটি, তুমি আমার শীতল পাটি, মনের ময়ূরী।
মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি। আমি কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী, হাইরে কি করি? মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি।
সোনা
তোমার এসে সময় হলো শোনা।
জল বাদে সব কেনা,
আরে জি আমি কি বলি শোনো, আরে জি তুমি এমন কি কাজ করো, তুমি সারাদিন বাড়ি থাকো, রাত হলে চলে যাও।
মালসা বসাই,
মালসা বসাও, মালসা বসানো কত টাকা ইনকাম?
কাঁচা মালসা 2500, পাকা মালসা 3000।
কাঁচা মালসা 2500, পাকা মালসা 3000।
হ্যাঁ,
আরে জি আমি কি বলি শোনো শোনা, আজকে রাতটা থাকো, তুমি কালকে সকালে তুমি চলে যাবে। এখন
একদম বাড়াবাড়ি করবে না।
কেন শোনা?
সোনা ভালোবাসি, কি বলি শোনো, হাতে সময় কম, আমার তো রাতের কাজ।
একদম বলো। হ্যাঁ হ্যাঁ
আমি যখন বাড়ি যাব দরজা বন্ধ করে দেবে।
একদম। আরে যে আমি সে দরজা বন্ধ করে দেবো, দাঁড়াও আমার বড় কাজটা আমি সেরে নিই।
এত ভালোবাসে কি বলবো, সত্যি এত ভালোবাসে। আর কি বলি শোনো না, মাথার ধারে জানলাটা বন্ধ করে দেবে, ওয়েদার খারাপ।
বলো বলো বলো। একদম একদম। এই যে আমি কি বলি শোনো না, আজকে রাতটা থাকলে শোনা হয় না।
ও কথা বলতে নেই সোনা, জল বাদে সব কেনা।
হ্যাঁ হ্যাঁ জানি তো।
তুমি আমার চেনে তো, হাতে সময় নেই, যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবি। দুর্গা দুর্গা, আমি কৃষ্ণ নামের ভিখারি, স্বামী আমার বৈরাগী, হাইরে কি করি? মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি, মাঝরাতে উঠে দেখি নেই আমার হরি।
সোনা তাহলে আমি আসি, সাবধানে থাকবে, রাত্রে সব সময় আমার কথা চিন্তা করবে।
বলো। আসি সোনা। আচ্ছা সাবধানে থাকবো। হ্যাঁ আর তুমি সাবধানে যাবে।
আমি যাবো আর আসবো।
এসো। না না আমাদের লোকটা তো চলে গেল, এখন আমার পাশে দিদিদের বাড়ি যাই, দিদির বাড়িতে গিয়ে ঘুরে আসি। তোর হাসিটাই আমার ঘরে এখনো সেই বসত করি, দেখবি যদি আমি যায়। কোন দোষে তুই ছাইরা গেলি আমারে পাগল কইরা গেলি, ডাকছি আমার তোর নায়ের কান। ফিরবি না তুই তুই কোনোদিন থাকবো বলার এমন কদিন কি করি তোর মনটারে তোর ছুঁই। আমার কেন বুঝলি না রে তুই, আমার রাতের জোছনাটা তুই। আমার কেন বুঝলি না রে তুই, আমার রাতের জোছনাটা তুই।
ও আমি দেখতে লালে লাল, আমি গোলমরিচের ঝাল। ও আমি দেখতে লালে লাল, আমি গোলমরিচের ঝাল। একবার যে খাইবে ঝালের মজা পাইবি, একবার যে খাইবে ঝালের মজা পাইবি, আসবি আবার কাল। ও আ আ ও আমি দেখতে লালে লাল, আমি গোলমরিচের ঝাল। ও আমি দেখতে লালে লাল, আমি গোলমরিচের ঝাল। দিদি গো, তোমরা এক স্বামী সংসার করছো আর আমি এক স্বামী সংসার করছি। মহাবেদে উকিল লোকের বিচার করে, ঘরের বিচার করতে জানে না। কাউ কাউ করছে আর এক মাস ধরে ওই বলো দীঘায় বেড়াতে যাবো, এমন মহাবেদার সময় হয় না। আজকের যদি আমি নিয়ে যাই, ওর সঙ্গে আমি সংসার করবই না।
উকিল দেখো, উকিলের বউয়ের শুধু ভাষাটা না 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 না, হ্যাঁ যাবো যাবো যাবো, এই টাকা পয়সা খরচাপাতি হবে।
এই ভাষা কি দেখো তো? হ্যাঁ, আগে বলো নিয়ে যাবে হ্যাঁ কিনা? তা কি আছে?
না হবে না, রেডি হয়ে গেছে।
আরে বাবা, এই তো ব্যাগটা সব।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
দেখ রে দেখ দেখ, আমরা বেড়াতে যাব, শুভ কাজে একবারে টাটকা বাপের দেখা।
সত্যি বাবা, আমাদের কি ভাগ্য দেখো।
বাবা তুমি সত্যি করে বলো, তুমি কে বাবা?
কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি গো, কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি।
বাবা
আরে দাঁড়িয়ে বাবার গড় করে দে।
ভালো আছি মা, ভালো আছি।
আমি খুব ভালো আছি।
ও মা, কোথায় তোরা, কোথায় বাড়িছি, কোথায় ব্যাগটা সব গুছিয়ে নিয়েছি, কোথায় যাবি?
ও বাবা, আমরা আজকে দীঘায় বেড়াতে যাচ্ছি গো।
ও জগন্নাথ মন্দির দেখতে যাচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ, নতুন জগন্নাথ মন্দির হয়েছে, দেখতে যাচ্ছি।
আর নতুন জগন্নাথে দর্শন করে যা মা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও বাবা, তুই কি কাজ করিস বাবা?
হ্যাঁ, আমি উকিলগিরি করি বাবা।
তুই নিজে উকিল?
হ্যাঁ।
তোর কাছে কি বলবো রে বাবা, তুই
কেন বাবা?
কেন কেন
তো লোকের বিচার করে বেড়াস।
হ্যাঁ
দেশের কি পরিস্থিতি,
হ্যাঁ, কি হয়েছে?
কেন বাবা কেন
দেশ উচ্ছনে চলে যাবে আর কদিন পরে।
মানে কেন কি হয়েছে বাবা? কি হয়েছে খুলে বলো।
মাইরি বাবা, নিজের চোখে দেখা, দিনের বেলা ব্যাংক ডাকাতি
হ্যাঁ
ডাকাতে? ও বাবা, তুমি কি বলছো কি?
আমার চোখের সামনে, আমার চোখের সামনে ব্যাংক ডাকাতি। আরো কি হবে বাবা বুঝতে পারিনি। এখন থেকে তোরা সাবধান হ।
বাবা, হ্যাঁ বলো।
আমি কি বলি শোন বাবা, এই এগুলো কেন হচ্ছে বাবা, তোরা এগুলো সাবধান করতে পার। তা তুই তো উকিল, তুই তো বিচারক, তা তুই করতে পারবি না বাবা।
হ্যাঁ, যদি আমি প্রকৃত যদি প্রমাণ পাই, আমি অরিজিনাল বিচার করব
মাইরি বাবা, আমার চোখের সামনে, আমার চোখের সামনে আজকে দিনের বেলা ব্যাংক ডাকাতি, কিভাবে ডাকাতি করছে সেইভাবে আমি দেখাবো।
তোমার চোখের সামনে। বাবা রে। হ্যাঁ
মাইরি বাবা, বাবা গো, আমি কি বলবো মাইরি, আমি সারাদিন নাম দিই, যা টাকা হয় আমি ব্যাংকে, আমার কেউ নেই তো, আমার কেউ নেই,
হ্যাঁ দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা কাচ্চা নেই কি?
আমি ব্যাংকে জমা দিয়ে ঘর যাই।
আচ্ছা,
ব্যাংকে ঢুকেছি, দেখি না ব্যাংকের ক্যাশিয়ারের বাঁধ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা গো,
ও অবশ্য কি
কিভাবে বাঁধ দিতে দেখাবো আমি, আমার চোখের সামনে বাঁধলো, কিভাবে বাঁধলো আমি দেখাবো।
তোমার চোখের সামনে মানতেছে। হ্যাঁ দেখাও দেখাও, প্রমাণ দিতে পারলে আমি বিচার করব।
তুই বিচার করবি না? তুই তো উকিল, তুই বিচার করবি নি? তুই বস, তুই বস।
হ্যাঁ হ্যাঁ,
বলো আজকাল আর ব্যাংকে টাকা রাখবে কি দিনকাল পড়েছে শুধু একবার দেখো। বাবা এইভাবে বাঁধলো, ভগবান কি দিনকাল পড়লো।
মাইরি মা, ও মা, কে কিভাবে বেঁধেছে আমি দেখাচ্ছি।
হ্যাঁ বাবা, কি অপারেশন হয়ে বিচার বাবা।
ব্যাংকের ক্যাশিয়ারে বেঁধেছে, এইভাবে বাঁধলো।
ইস কি নোংরা ব্যবহার, ছি ছি।
আর ব্যাংকের যে ম্যানেজার ছিল সে তো মহিলা ম্যানেজার।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক
তুই বস তো দেখাবো। মাইরি বাবা আমি দেখাচ্ছি কিভাবে। সত্যি কি হাতের কাজ, সূক্ষ্ম কাজ। আমি দেখছি, আমি দেখছি আমার চোখের সামনে সূক্ষ্ম কাজ করছে। ওইভাবে বাঁধলো। এবার ম্যানেজারের বাঁধতে, মেয়ে ছেলে ম্যানেজার, আয় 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 দেখাচ্ছি,
লাগছে তো,
আয় দেখাচ্ছি তো।
কি নোংরা ব্যবহার।
ও ওইভাবে ও মা তুই বিচার করবি মা, তুই ওর বুঝি বলবি।
গোবিন্দ বিচার করবে, আমি বিচার করে কে গো?
মায়েরই মা বাঁধার পরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতি, আমি দেখা দেখ কি হয়, কি হাতে সূক্ষ্ম কাজ।
খুব সুকুনা গো,
মায়েরই মা তারপরে গামছা বার করেছে, কিভাবে বাঁধতে আমি দেখাচ্ছি।
হ্যাঁ গামছা বার করতেছে।
তুই খালি চিন্তা ভাবনা করবি, তুই বিচার করবি বাবা। আমি তোর কাছে বিচার দিচ্ছি মা, তুই বিচার করবি। তুই আমার বিচারক বাবা, তুই আমার বাবা, এই আমার মা। ও মা,
এরম ভাবে বাঁধে মানুষ।
মায়েরি মা, ও মা তোর গায়ে হাত দে বলতি। মায়েরি মা ওইভাবে বাঁধলো আর ওইভাবে মুখ বাঁধলো। আমি দেখাচ্ছি,
আচ্ছা দেখাও।
বা বাঁধতে তো এইভাবে বাঁধলো। বাঁধার পরে যা ছিল মেয়েটার কাছে যা ছিল খুলে নিল। আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। মায়েরি বাবা কি বলবো, যেভাবে খুলছে সেইভাবে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। ওইভাবে খুলে নিল, খুলে নিল। এবার যা ব্যাগ ট্যাগ ছিল, যা যেখানে টাকা পয়সা ছিল সব গুছিয়ে নিয়ে ব্যাগটা কাঁধে করে নিল। এই ভাই এইভাবে কাঁধে করে নিল, এইভাবে কাঁধে ঢুকিয়ে নিয়েছে। নিয়ে তারপর কি বলছে শুনবি বাবা? মেয়ে চুরি, টাকা চুরি আর সোনা দানা, এসব কর্ম যারা করে তারা কুকুর ছানা। মেয়ে চুরি, টাকা চুরি আর সোনা দানা, এসব কর্ম যারা করে তারা কুকুর ছানা। গোবিন্দ তিনি আমার, আমি কত বড় ঢেমনা। গোবিন্দ তিনি আমার, আমি কত বড় ঢেমনা, যা করে আমার দয়াল হরি।
কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি গো, কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি গো, কৃষ্ণ নামে ভাসিয়ে তরি আমি করি সেঞ্চুরি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। মাইরি বাবা, আমি দাঁড়িয়ে আছি, আমার চোখের সামনে, আমার চোখের সামনে কি সূক্ষ্ম কাজ। তারপর সব মালপত্র গুছিয়ে নিয়ে, তলপি টলপি সব গুছিয়ে নিয়ে কিভাবে চলে গেল আমি দেখাচ্ছি। আমার চোখের সামনে এইভাবে চলে গেল।
দিদি বাড়ি লাগতে দিদিরা কোথায় গেল বলো তো? আরে দিদি, আরে এই দিদি,
ও ভগবান, আমার কি ক্ষতি হলো গো, মা সব খুলে নিয়ে চলে গেল। ও মা, ও আরে রে রে রে, আরে
আরে দিদি, আরে দিদি কি হয়েছে কি? আরে দিদি কি?
তুই কি লাগালি রে বোন?
ও শালি শালি রে শালি,
আমার জ্বালায় আমি যত শালিরা করে ঠেলে গার উঠে এইগুলো উঠোর সময় চললাম।
ওরে কি সর্বনাশ হলো রে।
মহাবেদ আমি যাতে কাছে নিশ্চয় আমার বোনের সঙ্গে তো লাইন আছে না মহাবেদে।
আরে দিদি উল্টোপাল্টা কথা বলছিস কেন? কি হয়েছে কি বলবি তো?
হ্যাঁ তুই বল, বল, তুই বল, তুই বল।
ও বোন জানিস বোন, এই পিচাস পিচাস কতদিন ধরে বলছি চলো দীঘায় বেড়াতে যাবো, অনেক কষ্টে বলে কয়ে রাজি করেছি।
হ্যাঁ সে তো ভালো কথা দিদি। হ্যাঁ
আজকের মৃত্যু সাজ সেজেছি, বলি দীঘায় যাবো।
হ্যাঁ
ব্যাগ ভর্তি টাকা পয়সা সোনা দানা, একটা হিরের আংটি ছিল, যাওয়ার সময় একটা গোছাই গেল। আমি জানি ভগবান তুলে এলো, প্রণাম টনাম করলো।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ ভালো,
বলতো মা তোরা কোথায় যাচ্ছে? আমি দীঘায় বেড়াতে যাচ্ছি।
সে তো ভালো কথা।
বলে ও মা তোরা বেড়াতে যাচ্ছিস সাবধানে থাকতে। আমি কেন?
কেন?
বলে দিনের বেলা ব্যাংক ডাকাতি।
ও সর্বনাশ।
তাই বলি ব্যাংক ডাকাতিটা কি হয়েছে গো?
হ্যাঁ
বলে মাইরি মা আমি যা ইনকাম করি ব্যাংকে রাখতে যাই, ব্যাংকে রাখতে গিয়ে দেখি না চুরি হচ্ছে।
তারপর?
আরে
তাই বলি কেন করে চুরি হচ্ছে? বল তোদের দেখাবো, তোরা বস।
হ্যাঁ বসালো, দেখাচ্ছে।
আমাদের ভালো বলে চেয়ার বস। আমি জানি দেখাচ্ছে, ও মা দেখাচ্ছে, তাই ভাবে চুরি করলে পালাবে আমি জানি। আমার হাত বাঁধলো, আমি দেখাচ্ছে, মুখ বাঁধলো, আমি দেখাচ্ছে, সোনা গয়না খুলে নে, আরে ছুট মারলো।
হ্যাঁ দেখাচ্ছে। হ্যাঁ এদি দেখাচ্ছে তো বললি তো।
ও শালি শালি রে, 5 লাখ টাকা রে।
ওই দেখাচ্ছে এ খোঁড়ার বিশাল বেগ জানো তো।
আরে দিদি এখনকার লোকে এত বোকা আছে। আমি কি বলি শোন দিদি, অনেকদিন পর তোদের বাড়ি এলাম তো, চল না মাদের বাড়ি থেকে ঘুরে আসি।
মার কাছে যাবি, মা যদি তো ডাকে মুখে নাত মেরে ফাঁকে বার করে দেবে।
জামাই বাবু,
তুই ভালোবাসাকে চলে গেছে, মা মেনে নেছে, ওর বোঝা উকিল লোক
এতক্ষণ আমি কাউ কাউ করে যাচ্ছিলাম তখন পাত্তা দিনি, এখন কি মিষ্টি করে বলতেছে ও যাই বাবু।
ও জামাই
এই ভালো করে ধর, ভালো করে ধর, তাহলে তোর বিচার করবো।
যাবার ঢলে পড়তে তার গা রে। এখান থেকে বল, এখান থেকে বল, ওখানে কি
ভালো করে ধর, বিচার কর।
ঠিক আছে, তুই যখন মিষ্টি করে একবার দাদাবাবু বলেছি, তোর বিচার আমি করব, যা বুঝানোর বোঝাবো।
হ্যাঁ।
চল শ্বশুর বাড়ি।
দিদি রে, আমার বড় মেয়ে ময়না কত ভালো, সব সময় ফোন করে বলে মা তুমি কেমন আছো। কিন্তু আমার ছোট মেয়ে বড় ঢ্যামনা, আমার কোনো কথাই শোনে না। মা গো কোনোদিন ফোন করে বলে না মা তুমি কেমন আছো, ওই জন্য আমি দু চোখে দেখতে পাই না। ও হচ্ছে আমার বড় ঢ্যামনা।
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
কি কথা বলো তুমি ভালো ভালো, কি কথা বলো তুমি ভালো ভালো, এলে অমাবস্যার দিনে, এলে অমাবস্যার দিনে।
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
তুমি আলো তুমি যে হাধা, ভাঙা মনে এনে দিলে প্রেমের জুয়া। তুমি আলো তুমি যে আধা, ভাঙা মনে এনে দিলে প্রেমের জোয়া।
গভীর জলে আমি করি হাবুডুবু, গভীর জলে আমি করি হাবুডুবু।
মালা হয়ে গেথে মোর মনে, মালা হয়ে গেথে মোর মনে।
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
না, তুমি আমাকে একদম ছুবে না, আমি তোমাকে দু চোখে সহ্য করতেই পারছি না।
সে কি
কেন তুমি
ও মা, মা গো, আমি তো বড় মেয়ে ময়না, দরজাটা খোলো না।
আতঙ্ক!
কি ব্যাপার বলো দিনি?
এই কে আছে দেখ,
হ্যাঁ গো, আমার বড় মেয়ে আসার কথা। দাঁড়া দাঁড়া।
ও জামাই তো সব নেমন্তন্ন করেছে।
ও মা ভুদি রে মা,
ও মা, মা গো মা, দিনে দিনে তোমার রৌজ পর্যন্ত ঢলে পড়তে মা,
আর মা জাগা জাগা তা ওই জন্যই পড়ে গেছে।
ওই জন্য তোমার চবরা ঢুকি বলে।
এই এই, তা তুই এসেছিস, ওকে কেন নিয়ে এসেছিস?
মেনে নাও, মেনে তাই না বাবা, তো মেনে নাও না, সারা জীবন কি এরকম থাকবে নাকি?
হটো হটো। না না, ওকে আমি মানতে পারবো না।
হ হ হ হ হ হ হ।
বাবা তুমি বাইক চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই, ওটা আমার জামাই।
হ্যাঁ ও মা, মা গো, আর আমি কি বলি, আর ছোট মেয়ে ছেলে সত্যিকারে একটা ভুল করেছে, তবে ও দেখে শুনে মালদার বাটি ধরেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ বল মা, বলো বাবা। হ্যাঁ
যার হয়েছে মেনে নাও, একবার আনন্দ ফুর্তি করে আজকের খাসি মাংস খাবো।
দেখছু দেখছু বড় মা, দেখছু সত্যি তুই যেন কতিকে বেড়াইছু।
উনি ওরকম ভালো দেখে ধরে অ্যাকচুয়ালি।
ও আমার বড় মেয়ে যখন কইছে, অর্থাৎ জামাই যখন কইছে, তাহলে আমি জামাইয়ের কথা মেনে নিব। ঠিক আছে জামাই, আয় মা, আয় মা, আমার বুকে আয়।
ও মা, মা গো, এই ঘরের ভেতরে ওটা কে গো?
ওই ওই দেখ, কেন ও তোর বাবা তো।
কি বললে তুমি?
এই বুড়ো বয়সে সব তুমি লজ্জা লাগে না?
হ্যাঁ আয় দেখছু, এইটা আমার কাল শত্রু, দেখেছি এইটা।
আয় হলে হতে পারে।
কি গো মা, এই বয়সে বাবা ধরেছে, তাই মানবো না।
এই এই বাবা 10 বছর আগে মারা গেছে, তার হয়তো আত্মা আসতে পারে, তা কি হয়েছে কি?
এই মহাবেদে ওই কাজের কাজ, ওই জন্য মেনে নিতে বলতে
এই জন্য আমার জামাইকে আমি এত ভালোবাসি।
ভালো লাগবে তো।
যা মেনে নে, মেনে নে, যা করল মেনে মেনে।
যা যা মা, ও মা,
ড্যাড, ও ড্যাড,
ও জামাই,
তুই ক নম্বর মা?
আমি তোমার বড় মেয়ে সুকন্যা।
আমার মতি মতি খুব ভালো গো
আয় ভক্তি সহকারে প্রণাম কর।
এই তুই দাঁড়িয়ে আছিস কি জানাই দেখ, তুই যে ভুল করেছি খচখচি, যা শুয়ে পড়ে ঘর কর যা।
মা।
এ চাউনি ফাউনি খারাপ, দেখো তো
পুরো কাল সত্যি দেখ, এই দেখ,
বাবা
চাউনি খারাপ,
রে বাবা,
বাবা,
হ্যাঁ যা।
তুই ক নম্বর?
দেখেছো কেরম,
আমি তোমার ছোট মেয়ে।
এই
তোরা দুই বোনে?
বাবু, আমার পাটা খুব চেনা চেনা লাগছে জামাই বাবু।
দেখেছো?
এই দেখেছো, দেখেছো বাবা তো, এই
এর সব জিনিস চেনা, এর সব জিনিস চেনা।
আই দাগে চিল্লাই নিয়ে হলে হতে পারে, কারণ ওর বয়স অল্প আছে, কুকুরের মতন ওর ঘ্রাণ শক্তি হলে হতে পারে।
ঠিক বলেছো
ঠিক রাইট,
দাঁড়ায় আমি প্রণামটা করে আসি, দাঁড়া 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 দাঁড়া।
যাও যা।
বাবা, তোমার যত দেখছে অবাক হয়ে যায়। কি রূপ, কি গেট আপ, কি ফিগার।
এই বাপ, বাপ রে, এ বাপ, এ বাপ, তা আমরা লোকের মুখে শুনেছি মেয়ে ছেলে লাজুক হয়, মেয়ে ছেলে মাথায় ঘোমটা দেয়, তা তুমি এড়া ছেলে কি করে ঘোমটা দিলে গো?
কে কে? গোড়ায় গন্ডগোল রে বাপ, হাতে সময় কম, আমি চলে যাবো।
হ্যাঁ বাবু খোলো। না না বাবা, তুমি মুখ খুলে আর তোমার এই জামাইকে আশীর্বাদ করো, ভালো করে করো বাবা, খোলো খোলো খোলো।
আমি চলে যাবো রে বাপ, হাতে সময় কম, হাতে সময় কম রে বাপ।
না বাবা গেলে হবে না, বাবা আশীর্বাদ করে তো যাও। না বাবা আশীর্বাদ করে।
কি হলো, কি হলো?
এই তো সেই চোর।
ঠাকুরের কি মহিমা, চাঁদে গেছে চাঁদ মামা, তুমি আমার গায়ের জামা কেন তোমরা বোঝো না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না। ঠাকুরের কি মহিমা, চাঁদে গেছে চাঁদে মামা, ঠাকুরের কি মহিমা, চাঁদে গেছে চাঁদে মামা, ইনি আমার গায়ের জামা কেন তোরা বুঝিস না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আহা বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
এই দেখ, এই বয়সে কি
মা,
এই বুড়ি,
হচ্ছে দেখ।
এই তো তুমি আমার ডার্লিং তো। হ্যাঁ,
মা ছাড় বলছি, এই বয়সে তো কীর্তি করতে লজ্জা করছে না?
ছদ্মবেশে করি চুরি ওরে জানুয়ার।
উনি ধান আমি ধুড়ি দুজনার সংসার।
আরে মুখ পোড়া,
এই আমি ধানের বস্তা।
হ্যাঁ, আমি ইঁদুর হয়ে ঢুকবো, টুকটুক করে খাবো, সুযোগ মতো পালাও।
খাও খাও খাও। হ্যাঁ, তুমি যত খাবে তত আমার মজা লাগবে।
এই ধানের বস্তা কাটবো, কাস্তা আন রে।
বাজারে আছে ভান পাহাড়ি কলঙ্কিনী মা,
উনি ধান আমি ধুড়ি দুজনার সংসার,
রাইট, হেভি হেভি।
তোমার হেবি তোমার করাচ্ছি।
ছদ্মবেশে করি চুরি ওরে জানুয়ার।
উনি ধান আমি ধুড়ি দুজনার সংসার।
বাজারে আজ লেগেছে আগুন কলঙ্কিনী মা।
প্রেম মানে না বড় ছোট এনেছে দুয়ার।
বুড়ো মিষ্টি নিন ঢিলে, বুড়ো মিষ্টি নিন ঢিলে নষ্ট করবি জামানা।
প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না। ঠাকুরের কি মহিমা, চাঁদে গেছে চাঁদে মামা, ঠাকুরের কি মহিমা, চাঁদে গেছে চাঁদে মামা, উনি আমার গায়ের জামা কেন তোরা বুঝিস না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না।
আউ না,
আরে এই যে আমাকে চিনতে পারছো? হ্যাঁ, এখানটা এসেছো কেন? হ্যাঁ,
ছি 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 ছি,
এই তুই এখানে কিছু নিয়েছি?
আর তুমি বারবার এসেছো কেন?
এটা কই?
এই মা, ওটা তোমার জামাই তো।
ও ভগবান, ও ভগবান, আমি বুঝতে পারছি না আমি বাবা বলবো না জাম্বু বলবো।
মুখটা তোমার কৃষ্ণ ঠাকুর শরীরটা তোমরা।
প্রেম মানে না বড় ছোট এনেছে জুয়ার।
এই তো কি সুন্দর লাগছে জানু, হেভি হেভি।
এই 60-65 বছরের মাল তাদের জুয়ার এসেছে।
বড় বাজারে লেগেছে আগুন, পড়বে গো ডাউন।
গাছের মধ্যে উনি শাল, আমি যে সেগুন।
আরে মুখ পড়া তো শালা সেগুলো করে আমি ছাড়াচ্ছি।
এই আমরা নাম করা কাঠ, কোনো কোনো বাবার ক্ষমতা নিয়ে আমাদের আটকাবে।
এই তবে এটা যা বলেছে ঠিক, যত কাঠ আছে সব থেকে শ্রেষ্ঠ কাঠ শাল কাঠ।
বল বাবা, তুই বিচার কর।
আই মুখটা তোমার কৃষ্ণ ঠাকুর শরীরটা তোমরা।
নেচে জোয়ার,
বড় বাজারে লেগেছে আগুনে পড়বে গোডাউন।
গাছের মধ্যে উনি শাল আমি যে সেগুন।
তপন বলে আপন বাবল, তপন বলে আপন বাবল, কাউকে আমি ছাড়বো না।
প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না। ঠাকুরের কি মহিমা চাঁদে গিরে চাঁদ মামা, ঠাকুরের কি মহিমা চাঁদে গিরে চাঁদ মামা, উনি আমার গায়ের জামা কেন তোরা বুঝিস না? প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে না, প্রদীপের সলতে আর নিভে।
চলো চলো, আমার এসব কিছু ভালো লাগছে না।
আমরা দুজন পালাই।
কেন?
দিদি তুই জানিস না, আমি তোর কথা মার কথা অমান্য করে আমি ওকে ভালোবেসে ওর হাত ধরে চলে গেছিলাম দিদি। এখন আমি বুঝতে পারছি দিদি, আমি ভুল করেছি, আমি সত্যি ভুল করেছি। তাই তাই এই পোড়া মুখ আমি কাউকে দেখাবো না। তাই আমি ভেবেছি, আমি নিজের জীবন আমি শেষ করে দেব। তুমি বলো তো, আমার ভালোবাসার মধ্যে কি তোমার আমার খাম দিচ্ছিল? মা, তুমি এভাবে আমার সুখের সংসারটা ভেঙে দিলে মা।
বোন, এই বোন, একটিবার কথা বল না রে বোন। দেখো মা, দেখো, আজ তোমার জন্য আমার ছোট বোনটা যে অকালে চলে গেল। একটিবার কথা বল না রে বোন, তুই একটিবার কথা বল।
সন্ধ্যা, এই সন্ধ্যা, কথা বলো না, একটি বার কথা বলো না, আমি যে তোমার ছাড়া বাঁচবো না। তুমি বোঝো না কতটা ভালোবাসি। এই সন্ধ্যা, কথাটা বলো না।
দেখলে তোমার ভুলের জন্য আজকের কি হলো। তোমার এই বয়সে কোথায় তুমি ঠাকুরের নাম নেবে, হরেকৃষ্ণ নাম নেবে, আর না করে তুমি ছোচর কীর্তন করছো। ছি মা ছি, তোমার লজ্জা করে না? পারবে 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 আমার শালিকে ফিরিয়ে দিতে? জানি গো মা, পারবে না।
এই সন্ধ্যা, সন্ধ্যা,
কারণ একটা কথা বলি, এক ফোঁটা বিষ মহাসমুদ্রকে নষ্ট করে দিতে পারে, আর ছোট একটা পাথর বিরাট বড় কাজকেও ভেঙে টুকরো করে দিতে পারে, আর একটা মিথ্যা কথা একটা মানুষের পুরো জীবনটাকে শেষ করে দিতে পারে।
এই সন্ধ্যা, কথা বলো না, সন্ধ্যা কথা বলো না, আমি যে তোমার ছাড়া বাঁচবো না।
এই পৃথিবীতে যত মানুষ আছে, যা পায় বিশ্বাস করে পায়, আবার যা হারায় বিশ্বাস করে হারায়। ওরে জানোয়ার,
সন্ধ্যা কথা বলো না।
তুই যা ভুল করেছিস তোর বিচার হবে ওই আদালতে।
মরণে খেলায় এ কি ভুল করেছি রে হায়, জীবন মরণের খেলায় এ কি ভুল করেছি যে হায়, সম্পর্কের বাঁধনে হারালাম প্রিয় তোমায়, সম্পর্কের বাঁধনে হারালাম প্রিয় তোমায়, জীবন মরণের খেলায় এ কি ভুল করেছি যে হায়, জীবন মরণের খেলায় এ কি ভুল করেছি যে হায়, এ কি সম্পর্কের বাঁধনে হারালাম প্রিয় তোমায়, এ কি সম্পর্কের বাঁধনে হারালাম প্রিয় তোমায়, হারালাম প্রিয় তোমায়, হারালাম প্রিয় তোমায়। সন্ধ্যা।